অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের 'এক্সিট পলিসি নিয়ে ভাবনার পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। বলেছেন, যতটুকু সংস্কার না করলেই নয়, সেটুকুই করে বাকি কাজ সংসদের জন্য রেখে দেওয়া উচিত। এছাড়া অন্যান্য বিশিষ্ট নাগরিকরা সরকারকে সংস্কারের নামে সময় ক্ষেপণ না করার পরামর্শ দেন। আর বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেছেন, সংস্কারের অধিকার কেবল নির্বাচিত সরকারের।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ডেমোক্রেসি ডায়াসের আয়োজনে রাজধানীর একটি হোটেলে গণতান্ত্রিক উত্তরণ, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ, সংখ্যানুপাতিক নির্বাচন শীর্ষক সেমিনার, যেখানে অংশ নেন শিক্ষাবিদ, সাংবাদিক, ব্যবসায়ী ও বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা।
এই সরকারের অধীনে নির্বাচনটা কিভাবে নিরপেক্ষ হবে?
আলোচনায় গুরুত্ব পায় সরকারের সংস্কার নীতি ও আগামী নির্বাচন। বিশিষ্ট নাগরিকরা মনে করেন, দ্রুত নির্বাচন না হলে গভীর সংকটে পড়বে দেশ।
যেটুকু চাবাতে পারবে না অত কিছু মুখে নিও না। সংস্কার চলমান প্রক্রিয়া হিসেবে অনেক সংস্কার অসম্পূর্ণ থাকবে, অনেক সরকার পরের সরকার করবে। বর্তমান সরকার যে যাবেন, তারা যে কাজকর্মগুলো করেছেন, আগামী সরকার সেগুলোকে সম্পূর্ণভাবে বৈধতা দিবে কি না, এই বিষয় কিন্তু এখনো সামনে রয়ে গেছে। যে কোনো তত্ত্বাবধায়ক সরকার সর্বদা তার নিষ্ক্রমণ পদ্ধতি সম্বন্ধে চিন্তা করা উচিত। এই সরকারকেও সেটা করার সময় এসে গেছে। এক্সিট পলিসি চিন্তা করার সময় এসেছে।
বিএনপির এখন উচিত হবে যে দাবি দেওয়া যে ডিসেম্বর থেকে যে ফেব্রুয়ারিতে গেছিলাম, ডিসেম্বর থেকে অক্টোবরে আসলাম, অক্টোবরে নির্বাচন দিতে হবে।
সম্প্রতি তিন দফায় রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা, যেখানে পাঁচ আগস্ট নির্বাচনের দিনক্ষণ ঘোষণা আসবে বলে কয়েকটি দল দাবি করলেও সরকারের তরফ থেকে
সংখ্যানুপাতিক নির্বাচনের এই রিসার্চ কোন দেশে কি হলো, আমার কাছে বিং পলিটিশিয়ান এটা একদমই ম্যাটেরিয়াল, because এটা এই সরকারের
জায়গায় যে আমরা ইকোনমি চালাতে পারবো না যদি তাড়াতাড়ি স্টেবিলিটি না আসে।
অস্বীকার করা হয়। সেই ঘটনার ব্যাখ্যা দিয়ে নেতারা হুঁশিয়ারি দিয়েছেন, ঘোষণা না এলে কর্মসূচি দেয়ার।
আমি আপনাদের সবার প্রতি আহ্বান জানাই, যে তারিখটা প্রধান উপদেষ্টা আমাদেরকে দিয়েছিলেন পরিষ্কার সামনে বসে, তারপর থেকে তার লোকজন যেটা নিয়ে একটা ধান্দাবাজি শুরু করেছে, অগস্টের পাঁচ তারিখের ভিতরে যদি পরিষ্কার তারিখটা না দেন তাহলে নির্বাচনের জন্য আমাদের শক্ত প্রোগ্রামস নিতে হবে।
সংখ্যানুপাতিক নির্বাচনের এই রিসার্চ কোন দেশে কি হলো, আমার কাছে বিং আ পলিটিশিয়ান এটা একদমই ম্যাটেরিয়াল, because এটা এই সরকারের চিন্তা করার জায়গাই না। আগামীতে কোনো ডেমোক্রেটিক সরকার যদি এই দেশে আসে, তারা চিন্তা করতে পারে যে এই ধরনের ম্যাসিভ চেঞ্জ তারা করবে কি করবে না।
পরে বিএনপি নেতা আব্দুল মঈন খান বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য যতটুকু দরকার ততটুকুই সংস্কার করতে হবে।
এই দেশের সংস্কার করার যে আসল অধিকার সেটা কিন্তু একটা নির্বাচিত সরকারেরই আছে। একটা অনির্বাচিত সরকার বাংলাদেশে যেটা আছে এটা একটা বিশেষ অবস্থার পরিপ্রেক্ষিতে এসেছে।
সেমিনারে বেশিরভাগ বক্তা সরকার ও সরকার প্রধানের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন।
কিন্তু এতটুকু আমাদের মনে একটু উদয় হওয়া দরকার, যতটুকু আমরা ঐক্যমতে আসতে পারি সেটার ভিত্তিতে একটা জুলাই চার্টার বা জাতীয় সনদ তৈরি করা।
আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।